দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সরকারি পি এইচ ই প্রকল্পে কাজ করতে গিয়ে মর্মান্তিক মৃত্যু হল এক শ্রমিকের। ঘটনাটি ঘটেছে পিলখা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সরকারি পি এইচ ই প্রকল্পের কাজ চলছিল ওই এলাকায়। সেই সময় এক কর্মী বিদ্যুতের তারে হাত দিয়ে ফেলেন। ঘটনাস্থলে মারাত্মক আহত হন। দ্রুত তাকে আরামবাগ মহকুমা হাসপাতালে নিয়ে এলেও বাঁচানো যায়নি। চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
পাইলিং হচ্ছিলো, পাইলিংয়ের কাজ হচ্ছিলো, জালি লাগানো হচ্ছে, ওয়েল্ডিং করছিল, করতে করতে এবার তারটা মানে ফলসকে হাতে ধরে নিয়েছে।
বিল্ডিং তার ওয়াইলিং করতে করতে নতুন বাড়িতে?
হ্যাঁ, ওয়েল্ডিংয়ের তারটা বাড়িতে নয়, যেটা মানে যে বড় বড় বিল্ডিং হয়, বিল্ডিংয়ের জল ট্যাঙ্কির কাজ করছি, নিচে যে বিল্ডিংটা হচ্ছে মানে পাইলিং মারতে হয় আশি নব্বই ফুট নিচে যায়, সেটা হয়ে জালি লাগানো হচ্ছে, তখনই ওই ওয়েল্ডিং করে ইঞ্জিনিয়ার আছে, জালি লাগানো হচ্ছে, আর বুঝতে পারেনি, মনে করে অফ করে দিয়েছে। মানে একজন গিয়েছিল, তার যাওয়ার আগে আর জল বৃষ্টি হয়েছে তো কাদার মধ্যে ধরেছিল, কখন বুঝতে পারছি, হয় পড়ে গেছে আমরা বুঝতে পারিনি।
আর
কোথায় হয়েছে ঘটনাটা?
ও কৌঘোষা ওই পিল পিলখাঁ বলে ওইখানে।
উনি কি, এটা কি সরকারি কাজ না প্রাইভেট?
সরকারি কাজ, পিএইচ মানে কি জল ট্যাঙ্কির সরকারি কাজ।
সরকারি পিএইচই। দিয়ে উনা- উনাকে হাসপাতালে নিয়ে আসতে কি বললো?
আমাদের কোম্পানি স্টাফ ছিল তো,
মারা গেছেন?
বলছে তো ডাক্তার বলছে তো।
আপনি কে হন?
আমরা লেবার দাদা, আমরা আমাদের বাড়ি আলাদা, ওনাদের বাড়ি আলাদা।
ও একসাথেই কাজ করছিলেন?
হ্যাঁ, কাজ করছি একসাথে, এবার হেল্প আবার ওরম অবস্থায় এসছে।
আপনার নাম?
আমার নাম সুবর্ণ জ্বালানি।
কখন ঘটেছিল?
কখন ঘটেছে বলতে পারছি না, এই তো একটু আগে দেন, এখানে আসতে যতটা সময় সঙ্গে সঙ্গে নিয়ে আসা হয়েছে কোম্পানির গাড়ি।
যেটুকু সময় লেগেছে।
ওই আমার কোম্পানি, আমার নাম বললাম তো সুবর্ণ জ্বালানি।
আপনার নাম?
যে যে
আর উনার বাড়ি জানেন কোথাও?
ওনার বাড়ি ঠিক আমি জানি না, ওদের না ঠিকাদার জানে, বাবলু মাইতি।
নাম কি যে মারা গেছে তার নাম? বাবলু মাইতি।
আমাদের গাড়ি আছে, দাঁড়াও।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।